Chile, Tajín, limón, sal, mango querían, pues comamos. Chile.
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আপনাদের জন্যই এনেছি, কারণ আপনারা আমাকে অনেক কমেন্ট করেছেন, ফেসবুক পেজে অনেক কমেন্ট করেছেন এবং আমাকে মেসেজও করেছেন যে আমি কীভাবে ভিডিও মেক করি, কীভাবে এডিট করি এবং কীভাবে কোয়ালিটি বাড়ানো যায়, কীভাবে আমি এডিট করি, কীভাবে করা যায়, এগুলো শুনতে চেয়েছেন আপনারা। সেজন্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। সর্বপ্রথম আপনাদের কাজটি হচ্ছে গেমে ঢুকে আপনাদের সেটিংসে চলে যেতে হবে এবং সেটিংসে যাওয়ার পর ডিসপ্লেতে গিয়ে আপনাদের আলট্রা করে নিতে হবে। আলট্রা করার পর আপনাদের কাজ হচ্ছে ওকেন ফিল্টার বা ওসেন, আমার কোনো ভুল হলে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, সেই ফিল্টারটা সিলেক্ট করতে হবে। করার পর আপনাদের ক্রাফটল্যান্ডে চলে যেতে হবে এবং ক্রাফটল্যান্ডে যাওয়ার পর দেখবেন নিচে সাসকো নামে একটা ম্যাপ আছে, আর এই ম্যাপটা খুঁজে না পেলে আপনারা ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে আমরা কাস্টমের রুম কোডটা দিয়ে দেবো। তারপর হচ্ছে আপনাদের চারটা প্লেয়ার লাগবে, মানে আপনি সহ আরো তিনটা প্লেয়ার লাগবে। আপনাদের তিনটা ভাই ব্রাদার অথবা ফ্রেন্ডকে ডাক দিবেন। ডাক দেওয়ার পর সুন্দর করে ম্যাচটাকে স্টার্ট করে দেবেন সকলকে বলে। তারপর ম্যাচটা স্টার্ট হওয়ার পর আমি সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। যখন আপনাদের ম্যাচটা স্টার্ট হয়ে যাবে তারপর আপনাদের করতে হবে, উপরে দেখেন সাসকো নামে একটা গোল কালার, মানে গোল একটা আইকন আছে, সেইখানে সাসকো লেখা, সেখানে আপনাদের ট্যাপ করতে হবে। ট্যাপ করার পর দেখেন যে সেখানে স্টোর আছে, অনেক কিছু আছে এবং ড্রেস আর্ট করা আছে। সেই ড্রেসে টিপ দেওয়ার পর ইউটিউবার বা এখানে অনেকগুলো ড্রেস পাবেন। আমি ইউটিউবারের টিপ করার পর হচ্ছে একটা ড্রেস নিয়ে নিলাম। ড্রেসে টিপ দেওয়ার সাথে কিন্তু ড্রেস নিয়ে নিলাম। ড্রেস নেওয়ার পর কি করবেন আপনারা, তারপর আবারও সাসকোতে টিপ দিবেন। টিপ দেওয়ার পর দেখেন ওখানে স্টোর আর্ট করা, স্টোরে টিপ দেওয়ার পর আপনারা যে কোনো গান নেবেন, সেগুলো কিন্তু ম্যাক্স গান হয়ে যাবে। তারপর ম্যাক্স গানগুলো নেবেন, যাতে ভিডিওতে আপনাদের তো গান অবশ্যই লাগবে। তারপর হচ্ছে ওইখানে গিয়ে গ্লোয়াল লাগলে গ্লোয়াল নেবেন, ল্যান্ডমাইন লাগলে ল্যান্ডমাইন নেবেন। তারপর ওইখানে দেখেন আবারও স্টোরে টিপ দেওয়ার পর কাস্টমে বলে গিয়ে সুই কিনে নেবেন, ভেস্ট হেলমেট যা যা লাগে সেখান থেকে কিনে নেবেন। তারপর লোকেশনে ট্যাপ করার পর দেখবেন অনেকগুলো জায়গা, মানে আপনি যে জায়গায় ভিডিও বানাবেন, আমি এখন বানাবো হচ্ছে অবজারভেটরি, সেজন্য আমরা অবজারভেটরিতে সিলেক্ট করার সাথে আমরা অবজারভেটরিতে চলে আসলাম। চলে আসার পর আমরা হুক গান দিয়ে, মানে আমি যেভাবে ভিডিওটি মেক করব সেভাবে ভিডিওর প্রসেসটা আগে থেকে আপনারা আইডিয়া করে রাখবেন যে আপনারা এই ভিডিও মেক করবেন। আমি তো আগেই ভেবে রেখেছি, মানে আপনারা যে ভিডিওটি প্রথম ক্লিপে দেখলেন আমরা সেরকম একটা ভিডিও মেক করব। তারপর গেমের মাইকটা অন করে আপনাদের টিমমেটদের বুঝিয়ে দিবেন যে আমি এরকম এরকম করব, তোরা এরকম এরকম করবি, মানে স্ক্রিপ্টেড টাইপ। তারপর আমি যেরকম ভাবে ভিডিও বানাবো আপনারা চাইলে এরকম ভাবে ভিডিও মেক করতে পারেন, আর আপনারা চাইলে বিশ তিরিশ সেকেন্ড স্কিপ করতে পারেন, কারণ হচ্ছে এখানে আমি ভিডিও বানাবো। আপনারা যদি চান আমি কিরকম করে ভিডিও বানাই আপনারা চাইলে দেখতে পারেন এতটুকু। এরই মধ্যে কিন্তু আমি তাদের সবকিছু বুঝিয়ে দিয়েছি। বুঝিয়ে দেওয়ার পর মাইকটা অফ করে স্ক্রিন রেকর্ড অন করে তারপর দেখেন নো নকের নিচে টিপ দেওয়ার পর কিন্তু আমরা ল্যান্ড করছিলাম। ল্যান্ড করার পর কি করি তা আপনারা দেখে নিন।
তো আপনারা দেখতেই পারলেন কীভাবে আমি ভিডিও মেক করি। এখন আপনাদের দেখাবো আমি কীভাবে ভিডিওটি এডিট করি। প্রথমে আপনাদের ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নিতে হবে এবং নিউ প্রজেক্টে ট্যাপ করতে হবে। তারপর আপনি যে ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর হচ্ছে আপনার যতটুকু দরকার সেরকমভাবে কাটছাট করবেন। তারপর হচ্ছে ফিল্টারে গিয়ে দেখবেন একটা ফোর কে ফিল্টার আছে, সেটা সিলেক্ট করার পর অ্যাডজাস্টে গিয়ে অটো অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। তারপর কিন্তু আপনার ভিডিও কোয়ালিটিটা অনেক হাই হয়ে যাবে। তারপর রেশিওতে টিপ দিয়ে তারপর আপনার পছন্দ মতো একটা ফ্রেম করে নেবেন। আপনাদের রেশিওতে আগে বলে রাখা হচ্ছে three is to four use করবেন, এটা হচ্ছে ইউটিউব শর্টস এর জন্য এবং ফেসবুক শর্টস সবগুলো শর্টস এর জন্য। প্লাস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ানও ইউজ করতে পারেন, তবে আমার মতে থ্রি is to ফোরই অনেক বেটার। তারপর সেগুলো দেখার পর হচ্ছে আপনারা নিজের মতো ভালোভাবে কাটসাট করে নেবেন। আমি যেরকম ভাবে কাটসাট করছি, কাটসাট করার পর আপনারা দেখে নেবেন যে কোন কোন জায়গায় প্রবলেম হলো কিনা, আপনারা বারবার দেখে ভিডিওটি কাটসাট করে নেবেন। তো গাইস, আমি কিন্তু ভিডিও এরকম ভাবে এডিট করি একদম ইজিলি। আমার একটা শর্টস এডিট করতে টাইম লাগে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট, হাইস্ট গেলে তিন থেকে চার মিনিট, এছাড়া আমার দুই মিনিটেই শর্টস এডিট কমপ্লিট হয়ে যায়। আর আপনারা যদি এখানেও বুঝতে অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি অবশ্যই বুঝিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন।